আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে unique online class এ স্বাগতম। আমি জানি এই ভিডিওটি হচ্ছে অনেক ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের অভিভাবকরা দেখবে এবং যারা টিচার রয়েছে, যারা ষষ্ঠ শ্রেণীতে পড়ান আপনারাও দেখবেন। তো আপনি যদি অভিভাবক হয়ে থাকেন, আপনার বাচ্চা যদি ষষ্ঠ শ্রেণীতে পড়ে থাকে, অথবা আপনি যদি টিচার্স হয়ে থাকেন, আপনার শিক্ষার্থী যদি ষষ্ঠ শ্রেণীতে পড়ে থাকে, তাহলে এই ভিডিওটি আমি বলবো না টেনে আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখলে তাদের যে সামনে বার্ষিক পরীক্ষা চলে আসতেছে, এখন অনেকের কিন্তু বার্ষিক পরীক্ষা নিয়ে অনেক ভয়ভীতি রয়েছে। তো বার্ষিক পরীক্ষার জন্য পূর্ণাঙ্গ সাজেশন আমরা দিচ্ছি এবং বার্ষিক পরীক্ষার জন্য জাস্ট দুই সেট প্রশ্ন কিন্তু সলভ করলে সেই বার্ষিক পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতি হয়ে যাবে ইনশাল্লাহ। তো ষষ্ঠ শ্রেণীর কোনো শিক্ষার্থী বন্ধু হয়ে থাকলে অথবা ষষ্ঠ শ্রেণীর কোনো অভিভাবক, ষষ্ঠ শ্রেণীতে বাচ্চা কাচ্চা পড়ো এরকম কোনো অভিভাবক বা টিচার হয়ে থাকলে আপনি অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো কিছুদিন পরেই কিন্তু, অর্থাৎ খুব দ্রুত সময়টা চলে যাচ্ছে, কিছুদিন পরেই কিন্তু বার্ষিক পরীক্ষা শুরু হবে ষষ্ঠ শ্রেণীর পরীক্ষার্থী বন্ধুদের। তো ষষ্ঠ শ্রেণীতে যারা রয়েছে তাদের জন্য আমরা একটা প্ল্যান করেছি। প্ল্যানটা হচ্ছে যে আমরা তাদের প্রত্যেকটা বিষয়ের উপর দুই সেট করে প্রশ্ন তৈরি করছি। এই দুই সেট যেমন হচ্ছে গণিতের উপর দুই সেট প্রশ্ন, বাংলা প্রথমের উপর দুই সেট, বাংলা দ্বিতীয়ের উপর দুই সেট, তারপরে হচ্ছে যে আপনার ইংলিশের উপর দুই সেট, এইভাবে যতটা বিষয় আছে প্রত্যেকটা বিষয়ের উপর কিন্তু দুই সেট করে আমরা প্রশ্ন তৈরি করছি। তো এই দুই সেট প্রশ্নগুলো যদি কোনো একজন শিক্ষার্থী বার্ষিক পরীক্ষার আগে যদি ভালো করে সলভ করতে পারে, ভালো করে বুঝে বুঝে যদি সমাধান করতে পারে, তাহলে ইনশাল্লাহ সে বার্ষিক পরীক্ষায় একশোতে একশো নাম্বার পাবে, এটা আমার বিশ্বাস। তো যারা এই দুই সেট প্রশ্ন নিতে চাচ্ছে তারা অবশ্যই প্রশ্নগুলো নিতে পারবেন। কিভাবে নেবেন এবং কি করবেন এটা আপনাদেরকে আমি বলে রাখি। অনেক অনেক অভিভাবক আছেন যারা বাচ্চাদেরকে নিজের বাড়িতে পড়ান, অথবা অনেক অভিভাবক আছেন যারা হচ্ছে টিউটর রেখেছেন বা টিচার আছেন। আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে আপনারা জাস্ট দুই সেট, একটা বিষয়ের উপর দুই সেট করে প্রশ্নগুলো আপনারা কালেক্ট করে নেন আমাদের কাছ থেকে। পাশে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে জাস্ট ষষ্ঠ শ্রেণী লিখে মেসেজ দিলে সেক্ষেত্রে আমরা আপনাদেরকে প্রশ্নগুলো দিয়ে দিতে পারবো। এবং প্রথম সেট প্রশ্ন আপনাদেরকে এখন দিব, আর দ্বিতীয় সেট প্রশ্ন আপনাদেরকে বার্ষিক পরীক্ষার এক মুহূর্তে দিব। কারণ এখন যে প্রশ্নগুলো দিব সেগুলো অবশ্যই বার্ষিক পরীক্ষার প্রস্তুতির জন্য চলবে এবং বার্ষিক পরীক্ষার এক মুহূর্তে যেটা দিব সেটা হচ্ছে একদম সর্বশেষ চূড়ান্ত ফাইনাল সাজেশন। এই দুটার সমন্বয়ে এই দুটাই থেকে কিন্তু তার হচ্ছে কি একশো পার্সেন্ট কমন আসবে ইনশাল্লাহ। তো এখন বলে রাখি, আপনাদের যদি টিচার থাকে, আপনারা যদি বাচ্চাদেরকে বুঝায় পড়াতে পারেন, তাহলে শুধুমাত্র আপনি প্রশ্নগুলো কালেক্ট করেন। আর অনেক অভিভাবক আছেন বা অনেকে চাচ্ছেন যে আপনার বাচ্চাটা আমাদের কাছে পড়াবেন, অর্থাৎ সাজেশনও আমরা দিব এবং সাজেশনটার উপর ক্লাসটাও আমরা করাবো এবং আপনার বাচ্চা থেকে আমরা সাজেশনের উপর পরীক্ষা নিয়ে আপনার বাচ্চাকে যাচাই করব। তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের কোর্সে ভর্তি করাতে হবে। আমাদের কোর্স ফি মাত্র ষষ্ঠ শ্রেণীদের ষষ্ঠ শ্রেণীর পরীক্ষার্থী বন্ধুদের জন্য আমাদের কোর্স ফি হচ্ছে মাত্র ছয়শো টাকা।
তো আমাদের ছয়শো টাকা কোর্স ফি দিয়ে আমাদের কোর্সে চাইলে আপনার বাচ্চাকে ভর্তি করাতে পারেন। সেক্ষেত্রে আপনার বাচ্চার যে বিষয়গুলোর অর্থাৎ সাজেশনগুলো আমরা যেগুলো দিব প্রত্যেকটা বিষয়ের উপর দু সেট করে প্রশ্ন, সেই দু সেটগুলো প্রশ্নের উত্তরপত্র সে আমাদের কোর্সে পাবে এবং হচ্ছে সেই উত্তরপত্রগুলো কিভাবে হলো এবং প্রশ্নগুলোর সমাধান ক্লাস আমাদের কাছে সে পাবে এবং সেগুলো সে ভালো করে পড়ে সেগুলোর উপর পরীক্ষা দিয়ে আগে নিজেকে পরীক্ষার আগে একবার যাচাই করে নিতে পারবে আমাদের কোর্সে ভর্তি হলে। এত এত কিছু সব কিছু কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র ছয়শো টাকায় কোর্স ফি দিয়ে আমাদের কোর্সে ভর্তি হয়ে। আর আপনারা যারা প্রশ্ন কালেক্ট করতে চান সবগুলো প্রশ্ন কিন্তু আমরা মূল্য রেখেছি ছশো টাকা। তো ছশো টাকা দিয়ে আপনি শুধুমাত্র প্রশ্ন নেবেন নাকি আপনি ছশো টাকা দিয়ে আমাদের কোর্সে ভর্তি হয়ে প্রশ্নও পাবেন সকল বিষয়ের, আবার সেগুলোর উত্তরপত্র সহ পাবেন এবং হচ্ছে সেগুলোর ক্লাসও পাবেন। তো আপনি কোনটা নিতে চাচ্ছেন সেটা আপনার বিষয়, সেটা আপনার সিদ্ধান্ত। তো আপনি যদি কোর্স করতে চান তাও এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ষষ্ঠ শ্রেণী লিখে মেসেজ করেন, আর যদি আপনি প্রশ্নগুলো নিতে চান তাহলে সেক্ষেত্রেও আপনি এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। সেক্ষেত্রে আপনাকে বিস্তারিত বলা হবে। আপনার যেটা সিদ্ধান্ত, আপনার যেটা ভালো লাগে সেটা অবশ্যই আপনি চাইলে শুধুমাত্র প্রশ্নগুলো নিয়ে বাচ্চাদেরকে পড়াতে পারেন, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য প্রস্তুতি নিতে পারেন, অথবা আপনি চাইলে আমাদের কোর্সে ভর্তি করিয়ে পূর্ণাঙ্গ প্রস্তুতিটা আমাদের মাধ্যমে নিতে নিতে পারবেন। তো আপনারা কে কোনটা চাচ্ছেন অবশ্যই সেটা আপনাদের পার্সোনাল বিষয়। অবশ্যই আপনাদের যাদের প্রশ্ন লাগবে, যারা ষষ্ঠ শ্রেণীর বন্ধু, যারা হচ্ছে যে বার্ষিক পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাও, অবশ্যই এখানে পাশে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা যোগাযোগ করে দ্রুত আমাদের কোর্সে ভর্তি হয়ে যাও, অথবা তোমাদের প্রশ্ন একটা বিষয়ের উপর দু সেট করে প্রশ্নগুলো কালেক্ট করে নাও। সেক্ষেত্রে ইনশাল্লাহ ইনশাল্লাহ তোমাদের বার্ষিক পরীক্ষায় তুমি সবার চেয়ে এগিয়ে থাকবে। এই বিষয়টা হচ্ছে যে এই ভিডিওটা হচ্ছে তাদের জন্য যারা হচ্ছে বার্ষিক পরীক্ষায় তুমি তোমার শুধুমাত্র ক্লাস পাস না, তোমার পুরো স্কুল ফার্স্ট তোমরা যারা হতে চাও, তোমরা যারা হচ্ছে অনেক ভালো সবার চেয়ে এগিয়ে থাকতে চাও, তোমাদের জন্য। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের ভিডিওটি এতটুকু।